সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভালো করেই জানেন RG KAR এর ঘটনার পরিপ্রেক্ষিতে শুধু কলকাতা না, সমগ্র দেশ জুড়েই একটা যা আন্দোলনের সৃষ্টি হয়েছে, প্রতিবাদে প্রত্যেকটা ঘরের মেয়েরা আজকে রাস্তা রাজপথে নেমে গিয়েছে। সে সেরকমই একটা ঘটনাতে আমরা পৌঁছে গিয়েছি। আমরা আছি এখন মহেশতলার রবীন্দ্রনগর থানা সংলগ্ন এলাকায়। এখানে বুঝতে পারছেন প্রচুর মেয়ে যারা বাড়ি ছেড়ে আজ রাজপথে, তার একটাই কারণ RG KAR এর ঘটনার পরিপ্রেক্ষিতে তারা আন্দোলন নেমেছে। আমরা কথা বলে নেবো সেরকমই কিছু যারা আন্দোলনকারী আছে তাদের মধ্যে কথা বলে নেবো। কি বলতে চাইছেন আজকের বিষয়বস্তু নিয়ে?
বলতে চাইছি যে প্রকৃত অপরাধী যেন শাস্তি পায়, ফাঁসি হোক, এটাই চাই আমরা।
আমি আরেকজনের কাছে জেনে নেবো কি বলতে চাইছেন।
অপরাধীর শাস্তি চাই।
বুঝতে পারছেন আপনারা, সমস্ত নারী সমস্ত নারী আজকের পথে নেমেছে তার একটাই কারণ, অপরাধীদের শাস্তি চাই, দৃ- দৃষ্টান্তমূলক শাস্তি হোক অপরাধীদের।
মেয়েদের স্বাধীনতা কোথায়? স্বাধীন দেশে মেয়েদের স্বাধীনতা কোথায়? মেয়েরা কি এখনো রাজপথে একা একা বেরোতে পারে? মেয়েদের কি কোনো স্বাধীনতা নেই?
আমরা সবাই বিচার চাই। বিচার চাই।
আমরা আশা করব অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং আমরা ভবিষ্যতে এরকম কোনো নারীর সঙ্গে এরকম অপরাধ যাতে না হোক, আমরা সেই আশায় রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
We want justice! We want justice! বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, অভয়াকাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, রাস্তাঘাট মেয়েদের, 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 রাজপথ মেয়েদের, মেয়েদের, মেয়েদের।